শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমি উঠান ঝাড় দিচ্ছি। আর আজকে একটু দেরিতে উঠেছি, তখন উঠেছি সাড়ে ছটা বাজে তখন উঠেছি। উঠে আগে উঠোনটা উঠে মানে ঘুম থেকে উঠে বাসনগুলো বাইরে বের করে দিয়েছি, দিয়ে আগে উঠোনটা ঝাড় দিচ্ছি, কারণ পুরো বালি বালি হয়ে আছে একদম। বালিগুলো না রাত্রিরে ওই গেটটা লাগানো নেই, তো কুকুরগুলো খুব অত্যাচার করে, বালিগুলো একদম ছড়িয়ে পুরো পুরো একদম উঠোনটা একদম ভর্তি করে ফেলে, এমনি কোনো নোংরা নেই। আর যে দেখো দরজাটা দেখা যাচ্ছে, ওই ঘরটা এতদিন খালি ছিল। আগে আমি যখন এই ঘরে বাড়িতে ভাড়া আসি, একটা কাকিমারা ছিল, তো ওনাদের বাড়ি হচ্ছিল, ওনারা বাড়ি হওয়াতে ও চলে গেছে। তো কালকে আর একজনরা এসেছে নতুন। তো ওনারা সকালবেলা আবার মানে কালকে মালপত্র সব বয়েছে, তো আবার কিছু মালপত্র রয়েছে, ওই জন্য আমি ঘুম থেকে উঠে দেখছি ওরা কেউ বাড়িতে নেই, গেটে তালা দেওয়া। তো যাই হোক, আমি আমার কাজ করি। ওনারা নতুন এসছে এখন, সেইভাবে পরিচয়ও হয়নি, চিনিও না। রাস্তায় কোনোদিন দেখেছি বলে মনে হয় ওইদিকে কোথাও থাকতো হয়তো, বা দেখেছি বলে অত তো আর মনে পড়ে না। তো যাই হোক, কাকিমা তো চেনে যে দিয়েছেন। তো আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই। আর উঠোনটা যতক্ষণ না পরিষ্কার করতে পারছি ততক্ষণ তো সাইকেলগুলো নামাতে পারবো না, কারণ সাইকেলগুলো রাখলে উঠোনটা ঝাড় দিতে অসুবিধা। আজকে আর উঠোনটা ধোবো না, কারণ আজকে কাকিমা এই এসেছিলো, দেখলে বন্ধুরা, যে কাকিমা এসে বলছিল যে আজকে মিস্ত্রি লাগবে। তো কতদিন লাগেনি, সেই জামাই ষষ্ঠীর আগে থেকে মিস্ত্রিরা কাজ করেনি, কাজ বন্ধই পড়ে রয়েছে। গেট লাগানো, পাতকতলাটা মানে পুরো একদম সব ইট ফিট চটিয়ে দিয়েছে, ওগুলোকে আবার নতুন করে প্লাস্টার হবে, মাজা ঘষা হবে, পাতকোটা অর্ধেকটা বন্ধ করে দেবে আর অর্ধেক প্রথমে বলেছিল পুরোটা বন্ধ করে দেবে, তো বললো যে যখন আবার জল খারাপ হয়ে যাবে তখন আবার জলে ওষুধ টষুধ দিতে হলে তাহলে কী করে দেবে, ওই জন্য পাতকোয়াটা অর্ধেক খোলা রাখবে। তো এখন অনেক কাজ বাকি রয়েছে, তো সেই সব হবে। তো তো যাই হোক, কাকিমা বলে গেল যে মানা আজকে মিস্ত্রি লাগবে। তো যাই হোক, তো চাবিটাও দিয়ে গেল কাকিমা। আর এদিকে দেখো আমি উঠোনটা ঝাড় দিয়ে খালি গেটের সামনেটা একটু জল ঢেলে দিলাম, কেন অনেক কীরকম লাগে না। তো যাই হোক, আমি আমার কাজ তো আমাদেরকে করতে হবে, বাসি কাজ এগুলো সারতে হবে। এখনও বাসন মাজা বাকি আছে, ঘর দোর মুছবো। তোমাদের দাদাভাই আজকে কাজে যাবে, আর মেয়ের আজকে সাড়ে সাতটা থেকে পড়া আছে, ও বলেছে মা ডেকে দেবে আমাকে। তো আমার উঠোন ঝাড় দিতে দিতে আমি একবার ঘড়ির দিকে দেখলাম, মানে উঠান থেকে ঘড়িটা দেখা যায়, বারান্দায় একটা ঘড়ি লাগানো আছে, তো দেখলাম পৌনে সাতটা বাজে। ওকে আমি সাতটা করে ডাকবো, ডেকে ডাকলে তারপরে উঠে ও মুখ ধোবে, রেডি হবে। তো এদিকে আমি আগে উঠোনটা দেখো ধোয়া হয়ে গেছে, আর এক বালতি জল নিয়ে এদিকে না যেখানটা আমি এখন বাসন টাসন মাজি, ওখানে কালকে রাত্রিরে বাসন মেজেছিলাম, আর ওদিকটা যেহেতু লাইটটা লাগানো নেই না, অন্ধকারে না মানে কিছু ভালো বোঝা যাচ্ছিল না। কালকে রাত্রিরে সব নান বানিয়েছিলাম কালকে, মানে তোমাদের দাদাভাই এর আবদার, ফার্স্ট টাইম বানিয়েছিলাম কালকে।
তো অনেক রাত্রিরে রান্না বান্না হয়েছে, তার সাথে করেছিলাম ঘুগনি। আর ওই সব আলু ঠালু সব বাসন টাসন মেজেছিলাম, সব নোংরা পড়েছিলো, ওই জন্য দু বালতি জল নিয়ে ওদিকটাও ঢেলে দিলাম। আর এইটা দেখো পর্দা একটা, এটা কাচার জন্য কালকে বের করে রেখেছিলাম, কালকে কাচিনি, তো আজকে সকালবেলায় ওগুলোকে বের করে দিলাম আগে। না এখন না বের করলে আমি তো আজকে ভেবেছি সকাল সকাল চান করে নেবো, তারপরে অন্য কাজ করবো। বেলায় না চান করতে মানে এত ট্যাঙ্কির জল গরম হয়ে যায় না, চান করা যায় না, তখন আবার ও বাড়িতে গিয়ে আবার চান করতে হয়, মানে মায়েদের পাতকুয়া থেকে জল তুলে চান করতে হয়। তো সে পরের কথা পরে, পরে তো গা ধুতেই হবে, কারণ রান্না বান্না করেই সারাদিন আর এই একবার চান করে সারাদিন আর থাকা যাবে না, পরে চান করতে হবে, সে পরের কথা পরে। কিন্তু এখন সকাল সকাল আবার স্নান টান করে পুজো টুজো দিয়ে নেবো, তারপরে রান্না বান্না করবো, টিফিনও বানাবো। তোমাদের দাদাভাই তো সেই দেরিতে যায়, তো ওই জন্য পরে আমি মানে টিফিনটা বানাবো। তো কী টিফিন বানাই সেটা তোমাদের সাথে পরে আমি দেখাচ্ছি, আগে এদিকের কাজগুলো করে নিই তারপরে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সাইকেলগুলো বাইরে বের করা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি ঘরে মোছার জন্য জলও নিয়ে চলে এসেছি। আর রাত্রিরের কিছুটা বাসন আমি বললাম তোমাদেরকে আগে বার করেছি, আর এগুলো সাইকেলের এদিকটা ছিল আর ওগুলো বের করা হয়নি, সাইকেলগুলো বের করলাম তখন দেখতে পেলাম, নাহলে দেখতে বন্ধুরা ওগুলো পড়ে থাকতো, আবার পরে মাজতে হতো, এই এরকম ব্যাপার। তো ওদিকে আমি কলটা কলটা চালিয়ে দিয়ে বাসনগুলো একটু ভিজিয়ে দিলাম, বাসনগুলো না শুকনো হয়ে গেছে, তো একটু ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি মাজা হয়ে যায়। তো বাসনগুলো ভিজিয়ে দিয়েছে, আমি আগে ঘরটা মুছে নেবো, তারপরে যাবো বাসন মাজতে। আর আমি এর ফাঁকে মেয়েকে ডেকেও দিয়েছি, কারণ সাতটা বেজে গেছে। তো ও উঠে রেডি টেডি হয়ে পড়তে যায়নি এখনও। তো ওকে বলেছি যে মানা তুই মাছটা সামনেই বসে, আমি বললাম মানা তুই মাছটা এনে দিয়ে পড়তে যা, যেহেতু তো সাড়ে সাতটা থেকে পড়া উঠে পড়েছে যেহেতু। তো ও উঠেই আগে চলে গেছিলো মাছ আনতে, ফ্রেশ মানে মুখ টুখ ধুয়ে নিয়ে তারপরে মাছ আনতে গেছে। আর আমি এদিকে আমার কাজ করছি। তো চলো এখন আমি ঘরটা আগে মুছে নিই, ঘরটা মুছে নিয়ে তারপরে চান টান করবো। আর যা গরম পড়েছে বন্ধুরা কি বলবো, হুম মানে আমি এত বড় হয়েছি মানে এতটা গরম কোনো বছর পড়েনি, এবছর যেন প্রচণ্ড গরম, মানে পাখা চললেও পাখার হাওয়া কিছু মনে হচ্ছে না। তো চলো আমি এবার ঘরের মধ্যে যাই, ঘরটা মুছে নিই। অনেক তোমাদের শুধু ফালতু তোমরা বলবে যে দিদিভাই ফালতু বকছে, তো কি করবো বলো, তোমাদের সাথে একটু সব কথা না শেয়ার করলে এখন মানে ভালো লাগে না, যে যেটাই হয় মানে তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে দেখো আমার চান টান হয়ে গেছে, চান টান করে আমি পুজোও দিয়ে দিলাম। এদিকে তোমাদের বলেছিলাম যে যে কী টিফিন বানাবো, বলেছিলাম না যে কালকে রাত্রিরে নান বানিয়েছিলাম, তো ওরই কিছুটা ময়দা মানে রাখা ছিল, অনেকটা ময়দা মাখা হয়ে গেছিলো, তো কিছুটা ময়দা মাখা রাখা আছে, ওই তিনটে তিনটে চারটে হবে হওয়ার মতন। তো তোমাদের দাদাভাই বলেছে আমার শরীরটা ভালো না, সকাল থেকে উঠেই বলছে আমার কেমন চোঙা চোঙা ঢেকুর দিচ্ছে, আমি খাবো না। তো এবার ময়দা মাখাটা রয়েছে, আমি তাহলে মেয়ের জন্য করে দিই, মেয়ের আজকে স্কুল নেই, আজকে কি কি মুসলিমদের কি একটা আছে না, ওই জন্য স্কুল ছুটি আজকে, তো ওর স্কুল নেই। যাই হোক, ও পড়তে গেছে তো তোমাদেরকে বললাম, পড়ে এসে টিফিন খাবে। আর তোমাদের দাদাভাই বললো আমাকে আজকে মুড়ি দিয়ে দেবে, আমি মুড়ি খেয়ে নেবো, শরীরটা ভালো লাগছে না। ও গরমে না, ওর এমনিও একটু কিছু উল্টোপাল্টা খেলেই সহ্য হয় না। এই কিছুদিন আগে ধরো জামাই ষষ্ঠী আছে, একটু উল্টোপাল্টা খাওয়া হয়েছে, তারপরে কালকে রাত্রিরে আবার নান করেছিলাম, তো ওইটা খেয়েছে, ওই জন্য বলছে আমার শরীরটা ভালো না, আমি আর খাবো না। তো কী করা যাবে, আমিও আমিও খাবো না, মেয়ের জন্যই করছি। ওই তিনটে আছে, যে এবার তিনটেও তো আমার মেয়ে তো তিনটে খাবার মানুষ না, অত বড় মেয়ে। তোমরা হয়তো বলবে বন্ধুরা রাত্রিরে দুটো করে রুটি খাবে, কত খাওয়ার জন্য বকা খায়। আর ভাত তো দুপুরবেলা রোজ ফেলবে। এই আজকেই আজকে মা মানে তোমাদের দাদাভাই ঘরে ছিল, শরীরটা ভালো নেই বলে, তো মা বলছে যে, মানে আমার শাশুড়ি বলছে যে তুই কখন ভাত খাবি? বলেছে আমি পরে খাবো। বলছে পরে খেতে হবে না, বাবার জন্য ভাতটা বেড়ে রেখে দিয়ে তাহলে চলে আসবি আমার কাছে। হ্যাঁ, আর আমি একটু দরকারে গেছিলাম, ওই জন্য আমি বাড়িতে ছিলাম না, তো আমি খাওয়া দাওয়া করে চলে গেছিলাম, আর ওরা ঘরেই ছিল, বাবা আর মেয়ে। হ্যাঁ, তো বলেছে, তো ওখানে ভাত নিয়ে গেছে, মা বলছে দেখ তোর মেয়ে আজকেও ভাত ফেলেছে। ওর ভাত রুটি খেতে ওর যে কী অসুবিধা তোমাদেরকে কি বলবো বন্ধুরা। বাবা তাই বলছে, বলছে তোদের ডাক্তার দেখা, একবার ডাক্তার দেখিয়েছিলাম, পেটের ছবি টবি সব করিয়েছি তাও। তো যাই হোক, তোমাদের সাথে অনেক কথা বলা হয়ে গেল। এই দেখো আমি কিন্তু সব সব টুকটাক কাজকর্ম সেরে এখন চলে এসেছি রান্না করতে। এই গরমে আজকে তোমাদের দাদাভাই যেহেতু শরীরটা খারাপ, তো আজকে শুধু মাছের ঝোল করবো। এই যে তিন পিস মাছ এনে দিয়েছে মেয়ে, তোমাদের বলেছিলাম মাছের ঝোল আর ভাত। ভাতটা আমার আগেই হয়ে করে নিয়েছি। আর এখন এই যে দেখো শুধু আলু আর কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে, কোনো মশলা টশলা কিছু দিইনি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখান অবধি করলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ভালোবাসাটাই হচ্ছে বড়, তোমরা যত ভালোবাসা দেবে তাহলেই আমরা মানে আমি এগিয়ে যেতে পারবো, নাহলে তো আমাদের দ্বারা তো সম্ভব না। তোমাদের ভালোবাসাটাই হচ্ছে একান্ত কাম্য। তো আজকের মতন টাটা।